আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জামাত কি তাদের প্রতিশ্রুতিগুলো রক্ষা করতে পারবে? বাংলাদেশের রাজনীতির ইতিহাস কি বলে? বাংলাদেশের মানুষের সবচাইতে বড় দুর্ভাগ্য হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক নেতারা বা রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে নানা রকম প্রতিশ্রুতি দেয়, কিন্তু নির্বাচনের পর প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করা তো দূরের কথা, কি প্রতিশ্রুতি দিয়েছে সেটাও তারা মনে রাখে না। এটা বাংলাদেশের জনগণের জন্য সবচাইতে বড় দুর্ভাগ্য। বিগত সময়ে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ এবং বিএনপির উপর প্রত্যাশা রেখেছিল, কিন্তু বাংলাদেশের একটা জনগোষ্ঠী এখন জামাতের প্রতি আশ্বস্ত হচ্ছে বা তারা মনে করছে যে সত্যিকার অর্থে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তাদের যেই চাওয়া, এই চাওয়াগুলো পূরণ হবে এবং জামাত যে প্রতিশ্রুতিগুলো দেয় এগুলো তারা রক্ষা করবে। এরকম একটা ধারণা তৈরি হয়েছে যারা জামাত সমর্থন করেন তারা। এখন প্রশ্ন হচ্ছে, জামাত কি সত্যিকার অর্থে তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে পারবে কিনা, বা সেই সক্ষমতা বা সেই লক্ষণ জামাতের মধ্যে আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। দেখেন, জামাত এখনও ক্ষমতায় আসেনি, তাই জামাত সম্পর্কে এই ধারণা করাটা অনেকটাই কঠিন। যেহেতু জামাত এখন পর্যন্ত ক্ষমতায় আসেনি, তাই তারা ক্ষমতায় গেলে কি করবে বা তারা প্রতিশ্রুতি রক্ষা করে কিনা সেটা ক্ষমতায় যাওয়ার পর বোঝা যাবে। কিন্তু আমরা যদি জামাতের অতীত রেকর্ডগুলো একটু বিবেচনা করি বা জামাত যতটুকু ক্ষমতার স্বাদ পেয়েছে ততটুকুর মধ্যে জামাত আসলে কতটুকু কি করেছে বা তাদের প্রতিশ্রুতি কতটা রক্ষা করতে পেরেছে সেটা একটু বিশ্লেষণ করি। দেখেন, উনিশশো একানব্বই সালে জামাত এককভাবে নির্বাচন করে সতেরো কি আঠারোটা আসন পেয়েছিল, আমার পরিপূর্ণ এখন মনে আসতেছে না, এই জাতীয় আসন পেয়েছিল। কিন্তু এর পরবর্তীতে জামাত এককভাবে আর এত আসন পায়নি। আবার জোটগতভাবে বা জোটবদ্ধ হয়ে তারা দুই হাজার এক সালের নির্বাচনে বেশ কিছু আসন পেয়েছিল, কিন্তু দুই হাজার আট সালের নির্বাচনে সম্ভবত একটা কক্সবাজারের আরেকটা সাতকানিয়ার যে আসনটা, সাতকানিয়ার আসনটা জামাতের আসন, এটাতে আসলে অন্য কোনো দল জিততে পারবে বলে আমার মনে হয় না। এই আসনটা সবসময় জামাতের থাকে বলতে পারেন, সেটা জামাতের ঘাঁটি বলতে পারেন। তো বাকি যে আসনগুলো রয়েছে এই আসনগুলোতে জামাত কেন দুই হাজার আট সালে নির্বাচিত হয়নি? অনেকে বলতে পারেন যে দুই হাজার আট সালে এমন কিছু করা হয়েছে যেটার কারণে বিএনপি জামাত পরাজিত হয়েছে। বাস্তবিক অর্থে নির্বাচন সঠিক ছিল দুই হাজার আট সালে। এখানে এলাকাভিত্তিক কিছু কৌশল অবলম্বন করেছে। আর দুই হাজার আট সালে এমনিতেই আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত ছিল। হয়তো আওয়ামী লীগ এত আসন পেত না, যত আসন পেয়েছে তার চাইতে আসন কম পেত, কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। যে যেভাবে ব্যাখ্যা করেন, দুই হাজার আট সালের নির্বাচনে আমি ভোট কেন্দ্রে ছিলাম, এজেন্ট ছিলাম, তাই আমি নিশ্চিতভাবে বলতে পারি যে দুই হাজার আট সালের নির্বাচন কেমন হয়েছে। যদি দুই হাজার আট সালের নির্বাচন নিয়ে কেউ যদি ভিন্ন ব্যাখ্যা করে থাকেন, তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা কি দুই হাজার আট সালের নির্বাচনে এরকম কিছু শুনেছেন যে এজেন্টরা যেই তালিকা দিয়েছে সেই তালিকার সাথে সরকার যে ফলাফল ঘোষণা করেছে তার মধ্যে কোনো ভুল ছিল? এর প্রমাণ কি কেউ দেখাতে পেরেছে? কেউ দেখাতে পারেনি। মানে দুই হাজার আট সালের নির্বাচন যথেষ্ট স্বচ্ছ ছিল, কিন্তু জামাত যে আসনগুলোতে একবার জিতেছে সেই আসনগুলোতে কেন দ্বিতীয়বার হেরেছে? ওয়ান ইলেভেন সরকার আসার পরে বিএনপির দুর্নীতিকে এমনভাবে উপস্থাপন করেছে যে উপস্থাপন করার কারণে বিএনপির যথেষ্ট জনপ্রিয়তা কমেছিল, এতে কোনো সন্দেহ নেই। কারণ সদ্য বিদায়ী বিএনপি তাদের নেতাকর্মীরা যেই পরিমাণ দুর্নীতি করেছিল সব কিছু ওপেন করে দেওয়া হয়েছিল। কিন্তু সেই ওয়ান ইলেভেন সরকারের সময় জামাতের দুইজন যে নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং মতিউর রহমান নিজামী, এই দুইজন যেই মন্ত্রী ছিল বিএনপির আমলে, তারা কিন্তু সেই ওয়ান ইলেভেন সরকারের সময় ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। মানে তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি প্রমাণ করতে পারেনি সেই ওয়ান ইলেভেন সরকার, কিন্তু বিএনপি নেতাদের বিরুদ্ধে ব্যাপকভাবে দুর্নীতির অভিযোগ উঠানো হয় এবং সেটা মানুষের সামনে উপস্থাপন করে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে সেই ওয়ান ইলেভেন সরকারের সময় বিএনপি নেতাদের বিরুদ্ধে নানা রকম দুর্নীতির অভিযোগ ছিল, এই কারণে বিএনপি বা সেগুলোকে সামনে আনার কারণে বিএনপি পরাজয় হয়েছে। কিন্তু জামাতের সেই দুইজন মন্ত্রী কেন পরাজিত হয়েছিল? তারা তো সেই সময় ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল, তারপরেও তারা দুজনও কেন পরাজিত হয়েছিল? তার মানে এটাই যে শুধুমাত্র সততার বুলি দিয়ে বা সততার স্লোগান দিয়ে রাজনীতিতে জিতে যায় না বা এমপি হওয়া যায় না। রাজনীতিতে আরও অনেক কিছু আছে যেগুলো এই ভোটের রাজনীতিতে প্রভাব বিস্তার করে। আর আমি সেই বিষয়গুলো নিয়েই কথা বলার চেষ্টা করছি এবং সেই বিষয়গুলো নিয়েই জামাতের সমালোচনা করতেছি।
অনেকেই কমেন্ট করেন, বিশেষ করে এই যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একজন কমেন্ট করলো যে আপনি হয় এই বামপন্থীদের মতো ভিডিও তৈরি করেন, আর না হয় জামাতের পক্ষে যারা ভিডিও তৈরি করে সেভাবে ভিডিও তৈরি করেন, আপনি মাঝামাঝি অবস্থায় কেন ভিডিও তৈরি করেন? বাস্তবিক অর্থে আমি অবশ্যই যে কোনো একটা দলের পক্ষে ভিডিও তৈরি করব, সেটা সময় হলে দেখতে পাবেন। কিন্তু আমি কোনো দলের পক্ষে ভিডিও তৈরি করলেও সেখানেও আপনি নিরপেক্ষ কথাবার্তাগুলো পাবেন। আমি অন্ধভক্ত কোনো রাজনৈতিক দলের সমর্থক না। আর যেসব জামাতের সমর্থকরা এই জাতীয় মনে করছেন যে আমি জামাতের কেন সমালোচনা করছি বা আমি জামাতের পক্ষ হয়ে দাঁড়িয়ে রেখে আমি জামাতের যেই সমালোচনাগুলো করছি এগুলো জামাতের ক্ষতি হচ্ছে, আপনি অন্যপন্থী হয়ে ভিডিও তৈরি করেন। বাস্তবিক অর্থে আমি সামান্য সামান্য জামাতের সমালোচনা করি, এটাতে আপনাদের গায়ে কাটার মতো বিঁধে। আর যদি সত্যি সত্যি জামাতের বিভিন্ন বক্তব্য নিয়ে যদি সেই বক্তব্যগুলো খণ্ডন করার চেষ্টা করি বা সেই বক্তব্যের এগেনিস্টে ভিডিও তৈরি করি, তখন আপনাদের কেমন লাগবে একটু চিন্তা করেন। আপনারা যে আমাকে জোর করে অন্য দলে পাঠিয়ে দিচ্ছেন, বিশ্বাস করেন বিএনপির পক্ষে যতজন ইউটিউবার কথা বলে, বামপন্থী হোক অথবা ডানপন্থী হোক, আমি যদি বিএনপির পক্ষ হয়ে যদি জামায়াতের সমালোচনা করা শুরু করি, এটা অন্যান্য ইউটিউবারদের চাইতেও মারাত্মক হবে। সেটা আমার টুকটাক সমালোচনা দেখেই বুঝতে পারছেন। যেমন একটা সমালোচনা করি বা আপনারা যেভাবে চাইছেন আমি সেভাবে সমালোচনা করি। যেমন এই যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যে বক্তব্যটা দিয়েছে, জামাত ক্ষমতায় আসলে ভারত যদি বাংলাদেশে ঢুকে পড়ার চেষ্টা করে তখন তারা প্রকৃত মুক্তিযোদ্ধা এবং তাদের বিরুদ্ধে যেই উনিশশো একাত্তর নিয়ে যে সমালোচনা আছে সেটা গোছানোর সুযোগ পেয়ে যাবে। তারা পঞ্চাশ লাখ লোক গেরিলা যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে, প্রস্তুত থাকবে। এই যে বক্তব্যটা দিল, তার মানে কি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এটা বোঝানোর চেষ্টা করেছে যে জামাতকে ক্ষমতায় আনা মানে এই ভারতের সাথে যুদ্ধ করা। এখন একটু চিন্তা করেন, যারা ভারত বিরোধিতা করছেন বা ভারতের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে রাখছেন তাদের উদ্দেশ্যে বলি, বর্তমান যুগে যুদ্ধ হয় আকাশপথে। এখন একটু চিন্তা করেন তো, ভারতের সাথে যদি বাংলাদেশের যুদ্ধ লাগে আর যদি ভারত বাংলাদেশের দিকে যদি মিসাইল আক্রমণ শুরু করে, সেই মিসাইল আক্রমণগুলো ঠেকানোর মতো সক্ষমতা বাংলাদেশের আছে? বা আকাশপথে যদি আক্রমণ শুরু করে কি করতে পারবে? এখন অনেকেই বলতে পারেন, ভাই আপনি কি মনে করেন ভারত বাংলাদেশে আক্রমণ করলে সহজে ভারত বাংলাদেশ দখল করে নিতে পারবে? ভাই আমি সেটা মনে করি না।
ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধগুলো হচ্ছে এগুলো দেখলেই বুঝতে পারছেন যে এই ইসরায়েলের মতো এত বড় পরাশক্তি ফিলিস্তিনের মতো দুর্বল একটা রাষ্ট্রকে এখন পর্যন্ত দখলে নিতে পারেনি বা সেই যুদ্ধে জিততে পারেনি। কিন্তু ফিলিস্তিনিদের অবস্থা একটু চিন্তা করেন, তাদের দফা রফা শেষ, মানে পুরো ফিলিস্তিনটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। এখন যারা মনে করছেন যে এই ভারতের সাথে যুদ্ধ করবেন, বা ভারত বাংলাদেশের সাথে জিতুক বা হারুক সেটা ভিন্ন বিষয়, কিন্তু যুদ্ধ যদি লাগে এবং বাংলাদেশে যদি আক্রমণ করে তখন বাংলাদেশের কি অবস্থা হবে? বাংলাদেশকে কি আপনারা ধ্বংসস্তূপে দেখতে চান? বা বাংলাদেশের অবস্থা সেই ফিলিস্তিনিদের মতো হোক এটা কি চান? আর এটা যদি সত্যি চান তাহলে কি জামাতকে ভোট দেওয়া উচিত? তো এভাবে কিন্তু ব্যাখ্যা করা যায়, কিন্তু বাস্তবিক অর্থে আমি সেগুলো বলতেছি না। কেন বলতেছি না? কারণ আমি জানি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যে বক্তব্যটা দিয়েছে এটা রাজনৈতিক বক্তব্য, এটা ভোটের রাজনীতি, এটা কৌশলগত বক্তব্য। বাস্তবিক অর্থে জামাত বলেন আর বিএনপি বলেন, কেউ ভারতকে উস্কানি দিবে না বা ভারতকে উস্কানি দিয়ে তারা রাজনীতি করার চেষ্টা করবে না। তাদের বিভিন্ন কার্যক্রমগুলো দেখলে আপনারা বুঝতে পারেন। যেমন জামাত ভারতের ক্ষেত্রে কোনো বক্তব্য দিতে অনেক সতর্কভাবে বক্তব্য দেয়, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। আবার ডক্টর ইউনূস যখন প্রধান উপদেষ্টা হয় তখন লম্বা লম্বা বক্তব্য দিয়েছে, কিন্তু এখন কি করছে, সে ইলিশ মাছও পাঠাচ্ছে, সে আমও পাঠিয়েছে, মানে সব কিছু কিন্তু ঠিকঠাক। যদি সত্যিকার অর্থে জামাত ইসলামিক শরিয়া আইনের দিকে হাঁটে বা শরিয়া আইন বাস্তবায়ন করার লক্ষ্যে যদি তারা ক্ষমতায় গিয়ে কাজ করার চেষ্টা করে, তখন ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করে এই জামাতকে পরাজিত করার প্রয়োজন হবে না। তারা তখন সেই আমেরিকা ইউরোপের সহযোগিতায় সেই সেনাবাহিনীকে দিয়ে জামাতকে ক্ষমতাচ্যুত করতে পারবে। কারণ বাংলাদেশের মিডিয়া বলেন, প্রশাসন বলেন বা রাষ্ট্রীয় যে মেকানিজমগুলো রয়েছে, এই মেকানিজমগুলোকে পরিপূর্ণভাবে জামাতময় করে তুলতে বহু সময়ের প্রয়োজন। জামাত ক্ষমতায় চলে আসলো আর তারা হুটহাট সিদ্ধান্ত নেবে, এটা যারা ভাবতেছেন তারা বোকার স্বর্গে বসবাস করছেন। এর বাইরে আরেকটা ব্যাখ্যা করি, যেমন জামাত কি বলেছে যে তারা ক্ষমতায় গেলে সাধারণ মানুষের আন্দোলন করার প্রয়োজন হবে না, মানে রাস্তায় আন্দোলন করে তাদের দাবি আদায় করার প্রয়োজন হবে না। বাস্তবতা কি তাই? এটা কি রাজনৈতিক বক্তব্য না, কৌশলী বক্তব্য না? এটা কি বাস্তবসম্মত কথা বলেছে? এই যে রাস্তায় যারা আন্দোলন করে বিভিন্ন ইস্যুতে, এই যে কোনো দল ক্ষমতায় থাকলে বিরোধী দল যে হরতাল ডাকে, বিভিন্ন এই আন্দোলন সংগ্রাম করে, এটা কি সাধারণ মানুষ করে নাকি রাজনৈতিক দলগুলো করে? এখন বিরোধী দলের রাজনৈতিক দলগুলো বিভিন্ন অজুহাতে তারা আন্দোলন করবে, এটাই বাস্তবতা। এখন জামাত ক্ষমতায় আসলে মানুষ আন্দোলন করার প্রয়োজন হবে না, সব কিছু এমনিতেই দিয়ে দিবে, এটা কি বাস্তবসম্মত কথা? এরকমভাবে জামাতের প্রত্যেকটা বক্তব্যের এগেনিস্টে বক্তব্য দেওয়া যায়। যেমন জামাত ঘোষণা দিয়েছিল যে তারা যদি ক্ষমতায় আসে প্রত্যেকটা বেকারদেরকে দশ লক্ষ টাকা রাষ্ট্রীয়ভাবে লোন দেবে। জামাত সেই বক্তব্যটা দেওয়ার পর আমি জামাতের পক্ষে ভিডিও তৈরি করেছিলাম এবং সেই ভিডিওতে আমি এটা বোঝানোর চেষ্টা করেছিলাম যে জামাত যদি চায় সত্যিকার অর্থে তারা সবগুলো বেকারদেরকে দশ লক্ষ টাকা ঋণ দিবে, তাহলে সেটা সম্ভব এবং তারা দিতে পারবে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে জামাত আসলেই কি সেটা করবে? আমি সেটার এগেনিস্টেও বলতে পারি। যেমন জামাত যদি সত্যিকার অর্থে এই বেকারদের জন্য দশ লক্ষ টাকা করে যদি ঋণের ব্যবস্থা করত বা সেরকম উদার মন মানসিকতা যদি থাকতো, তাহলে জামাতের এই যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা রয়েছে তাদের মধ্যেও সেটার প্রয়োগ আমরা দেখতে পেতাম। কিন্তু বাস্তবিক অর্থে এই যে জামাতের মধ্যে, জামাতের নেতাকর্মীদের মধ্যে যারা বিদেশ যায় বা কেউ যদি বিদেশ যাওয়ার প্রয়োজন হয় এবং তাদের কাছে যদি সেই টাকা না থাকে, তখন তারা এনজিও সংস্থার কাছে যায়, বিভিন্ন মানুষের কাছে এই লাভের উপরে সুদের উপরে টাকা নিয়ে তারপর বিদেশ যায়। এরকম অসংখ্য জামাতের নেতাকর্মীদেরকে, এমনকি রোকনদেরকেও আমি দেখাতে পারবো প্রমাণসহ যে তারা বিভিন্ন লোকদের থেকে এমনকি এনজিও সংস্থা থেকে লোন নিয়ে তারপর তারা বিদেশ গিয়েছে। কিন্তু জামাত তাদের সেই রোকনদের মধ্যেও সেটা মানে সেই পদ্ধতি চালু করেনি। তাহলে জামাত যে বক্তব্যটা দিয়েছে এটা যে তারা বাস্তবায়ন করবে এটার কোনো প্রমাণ বা এটার বিশ্বস্ততা কতটুকু রয়েছে? যদি তারা সেটা করতে চাইতো তাহলে তারা নিজেদের মধ্যেও সেটা করতে পারতো। কারণ এই রোকনরা কিন্তু প্রতি মাসে যেই টাকাটা দান করে এবং প্রত্যেকটা রোকন অন্য মানুষদের থেকে, সুদীদের থেকে বা সাধারণ মানুষদের থেকে এই জামাতের ফান্ড কালেকশন করে, বহু পরিশ্রম করে, কিন্তু সত্যিকার অর্থে তারা সেটা প্রয়োগ করে না। অসংখ্য জামাতের রোকন দেখাতে পারবো যারা বিভিন্ন এনজিও সংস্থা থেকে লোন নিয়ে চলতে হয়, অভাব নেই। এখন এই জাতীয় সমালোচনা কিন্তু করতে পারি এবং কি জামাতের প্রত্যেকটা বক্তব্যের এগেনিস্টে আমি ভিডিও তৈরি করতে পারি এবং সেটা বিএনপির পক্ষে যেসব ইউটিউবাররা কথা বলে তাদের চাইতে অনেক স্ট্রংলি করতে পারবো। তারা জামাতের সঠিক সমালোচনাটা করতে পারে না। এখন যারা আমাকে ইচ্ছাকৃতভাবে এই আপনি বামপন্থীদের দলে পাঠিয়ে দিতে চাইছেন বা বলছেন যে আপনি ভেষ ধরে আছেন, দাঁড়িয়ে রেখে আপনি জামাতের সমালোচনা করতেছেন, এই জাতীয় কমেন্ট যারা করেন তাদেরকে বলি, আমি জামাতের বিরুদ্ধে সমালোচনা করলে কি এমন সমস্যা হবে? আমার চ্যানেলে তো জামাতের সমর্থক বেশি নেই। আমি ওপেনলি যদি বলি আমি আওয়ামী লীগ সমর্থন করি বা আওয়ামী লীগের পক্ষে ভিডিও তৈরি করি বা বিএনপির পক্ষে ভিডিও তৈরি করি, আমার চ্যানেলের এই যে সাবস্ক্রাইবারের সংখ্যা এত কম থাকতো না। কেন আমাকে জোর করে আপনি অন্য দলে পাঠাচ্ছেন? আমি যদি সত্যিকার অর্থে জামাতের সমালোচনা করি, এটা কি আপনাদের কাছে খুব ভালো মনে হবে? বা সেটা করলে কি আমার একবারে ইমানও চলে যাবে? এরকম কোনো কিছু এরকম কোনো কিছু না। আমি যৌক্তিকভাবে ইসলামিক দৃষ্টিতে জামাতের অসংখ্য সমালোচনা করতে পারবো, কিন্তু কৌশলগতভাবে সত্যটাকে আড়াল করে, যেটা অন্যান্য ইউটিউবাররা করে। কিন্তু আমি জামাতের সমালোচনা করি, আবার সত্যটা বুঝেই সমালোচনা করি। আমি অহেতুক কোনো সমালোচনা করি না। যারা জামাতকে একেবারে এই অন্যরকমভাবে ভাবেন যে জামাত মনে হয় একেবারে ফেরেশতাদের দল, এতটা আত্মবিশ্বাসের সাথে কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করবেন না। উপর দিয়ে আপনি জামাত নেতাদের যেসব বক্তব্যগুলো শুনেন, অন্তরে তারা সেটা লালন করে কিনা আপনি কি জানেন? বেশিরভাগ ক্ষেত্রে আবেগে মানুষ বিভিন্ন দল করে, কিন্তু বাস্তবতা বা অন্তরের বিষয়টা একমাত্র আল্লাহ তাআলা জানে। কিন্তু তারা সত্যিকার অর্থে অন্তরে সেটা লালন করে কিনা আপনি প্রমাণ করার জন্য কিছু পরীক্ষা করতে পারেন। আর আমি সেই পরীক্ষা করে তারপর কথা বলি, এমনিতেই কথা বলি না। তো মূল কথাটা হচ্ছে, জামাত যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে, যে নতুন বাংলাদেশের যে স্বপ্নগুলো দেখাচ্ছে এবং যেই সব বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে, বাস্তবিক অর্থে কি তারা সেই প্রতিশ্রুতিগুলো রক্ষা করতে পারবে কিনা বা সেরকম লক্ষণ আমি দেখতেছি কিনা? আমি কেন সন্দেহ করতেছি? উনিশশো একানব্বই সালে জামাতের আঠারো জন এমপি ছিল, কিন্তু সেই এমপিরা পরবর্তীতে আর এমপি হতে পারেনি কেন? জামাত যদি ইসলামিক দল হয় তাহলে তার আইডল কে হবে? তাদের আইডলগুলো কারা হবে? অবশ্যই পৃথিবীর কোনো মানুষ আল্লাহ রসুলের মতো এতটা স্বচ্ছ কোনো কিছু দিতে পারবে না, আবার সাহাবীদের মতো হতে পারবে না, কিন্তু সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ তো করতে পারবে। তারা যে রাজনীতি করেছে সেই রাজনীতি অনুসরণ করতে পারে। যদি সত্যিকার অর্থে হযরত ওমরের শাসন ব্যবস্থাকে যদি মাথায় নিয়ে সত্যিকার অর্থে নিজের স্বার্থ ত্যাগ করে, অর্থনৈতিক স্বার্থ ত্যাগ করে যদি সাধারণ মানুষের পাশে যদি সত্যিকার অর্থে জামাতের সেই সব এমপিরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারত, তাহলে পরবর্তী নির্বাচনে তো তাকে অপছন্দ করে অন্য কাউকে পছন্দ করার কোনো যৌক্তিকতা থাকে না। এটাই বাস্তবতা। তার মানে কি, যে অঞ্চলে জামাতের এমপি যে হয়েছে সে সাধারণ মানুষের আসলেই কোনো কল্যাণ করতে পারেনি। শুধু সততার বুলি দিয়ে সব কিছু হয় না, রাজনীতি হয় না, মানুষের স্বার্থটা হচ্ছে মেন। সমাজে এই যে জায়গা জমি নিয়ে যে ভাই ভাই যে দ্বন্দ্বগুলো হয়, এগুলো কেন হয়? সব কিছু স্বার্থের জন্য। তো মানুষের যে স্বার্থ, এটা একমাত্র পরিপূর্ণভাবে রক্ষা করতে পারে ইসলাম। কিন্তু ইসলামের নাম দিয়ে আপনি রাজনীতি করতেছেন, কিন্তু রাজনীতি করার পর আপনি এমপি হওয়ার পর আপনার সেই অঞ্চলের মানুষ আপনার প্রতি পরিপূর্ণ সন্তুষ্টি অর্জন করাতে পারছেন না কেন? আমি এটা বলছি না যে সব লোক আপনার উপর সন্তুষ্ট থাকবে, কিন্তু এমপি হওয়ার মতো বা আপনি ফিফটি পার্সেন্টের বেশি মানুষকে আপনি আপনার প্রতি আকর্ষিত করতে পারছেন না কেন? তার মানে আপনি ইসলামকে পরিপূর্ণভাবে এই আপনার এলাকার মানুষকে দেখাতে পারেননি, বা ইসলামিক দল বা এই ইসলামিক নেতাদেরকে ভোট দিলে সাধারণ মানুষের কি কি উপকার হবে সেটা আপনি দেখাতে পারেননি। এখন এই ব্যর্থতা কি জনগণের নাকি আপনার, বা নাকি ইসলামিক দলের? বাস্তবিক অর্থে একটু বিবেকটাকে খরচ করবেন, আবেগে সব কিছু বললে হবে না। আমি বিবেক দিয়ে কথা বলি, আবেগ দিয়ে না। আর আমি কোনো একটা দলের অন্ধভক্ত না, আমি বাস্তবতা অনুযায়ী কথা বলার চেষ্টা করি এবং সত্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কোন কোন দলের কোন কোন দুর্বলতাগুলো আছে আমি সেগুলো ব্যাখ্যা করি, এতে আমি কোনো দলের দালাল হয়ে যাই না। প্রতিটা দলের প্রতিটা মানুষের ভালো দিক এবং মন্দ দিক থাকে, আমি ভালো দিক এবং মন্দ দিক দুইটাই আলোচনা করি। এখন জামাত সমর্থকরা মনে করেন যে জামাতের নেতারা এতটাই ফেরেশতা যে তাদের সমালোচনা করলেই সমস্যা। ভাই, আপনি সমালোচনা করেন সবার বিরুদ্ধে, আপনি যদি সমালোচনা না করেন তাহলে তারা সঠিক রাস্তায় যাবে না। আমি তাদেরকে সঠিক রাস্তায় যাওয়ার জন্য সমালোচনা করতেছি, তাদের বিরোধিতা করার জন্য না। যদি সত্যিকার অর্থে জামাতের বিরোধিতা করার জন্য যদি ভিডিও তৈরি করি, আমার এক লাখ সাবস্ক্রাইবার করতে মাত্র পনেরো থেকে বিশ দিন সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। আশা করছি আমি কি বোঝাতে চাইছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।